ভারতের মহিলা টিম যে ক্রিকেটে ওয়ানডে বিশ্বকাপ জিতল, সেটা থেকে অনেকেই অনেক কিছু লিখেছেন। আমি শুধু একটা বৃহত্তর পরিস্থিতি বা গ্রেটার থিং বাঙালিদের সাথে পরিচয় করে দিতে চাই, এবং সেটা আমি একটা প্রশ্ন দিয়ে শুরু করছি। আপনি চিন্তা করুন, আজকে রিচা ঘোষই হোক, হরমনপ্রীত কাউরই হোক, স্মৃতি মান্দানাই হোক, দীপ্তি ভার্মাই হোক, যতগুলো মানে ভালো ভালো মহিলা খেলোয়াড় আজ আমরা এই বিশ্বজয়ী টিমে দেখতে পাচ্ছি, এদের একজনেরও কি অস্তিত্ব থাকতো যেটা আজকে তিরিশ বছর আগে জন্মাতো, যেখানে ভারতের মহিলা ক্রিকেটের কোনো ফান্ডিংই ছিল না? দেখুন, নাইনটিন এইটি থ্রিতে ভারত যখন প্রথম পুরুষ টিম যখন জিতলো, সেই সময় কপিল দেব বা গাভাস্কার খুব কম পয়সা পেত এবং তাদের সবাইকে সরকারি চাকরি করতো, তা আপনারা তো জানেন। তারপর টিভি আসার পর থেকে টিভির অ্যাডভার্টাইজমেন্ট থেকে ভারতীয় ক্রিকেট বোর্ড প্রচুর ইনকাম করা শুরু করে এবং তাতে বোর্ড কিছু পেমেন্ট বেশি দিতে পারে এবং আস্তে আস্তে ক্রিকেটারদের নিজস্ব স্পন্সরশিপ বাড়ে এবং পুরোটাই হয়েছে টিভি মিডিয়ার এক্সপ্লোশনের জন্য। এখন তো টিভির সাথে সাথে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সমস্ত রকম ব্র্যান্ড স্পন্সরশিপে প্রচুর ক্রিকেটার টাকা পাচ্ছেন। মহিলা ক্রিকেটারদেরও একই ব্যাপার। স্মৃতি মান্ধানা বা যারা যেসব মহিলা ক্রিকেটারদের মধ্যে আবার দেখতে কত ভালো সেটাও অনেকটা ব্যাপার আছে, তারা টাকা পান। এটা খুব বাজে ব্যাপার যে স্মৃতি মান্ধানা প্রচুর ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট পান, সেখানে সিমিলার লেভেলে দীপ্তি ভার্মা বা সরি বা অন্যান্যরা সেই পরিমাণ টাকা পাচ্ছেন না, because probably they may not be that beautiful, which is bad, but this is what it is. তো সমস্যাটা দাঁড়াচ্ছে এইখানে, যেখানে বৃহত্তর এসপেক্ট থেকে যেটা দেখা সেটা হচ্ছে এই যে টাকা না থাকলে কিছু হয় না। আমার সোজা কথা হচ্ছে যে আজকে ভারতীয় ক্রিকেট বোর্ড যবে থেকে মহিলা ক্রিকেটে টাকা ঢালতে শুরু করেছে বিজনেসের মতো, তখন মহিলা ক্রিকেট ভারতে অনেক জায়গায় জেতা শুরু করলো, ভালো ভালো ক্রিকেটার উঠে আসা শুরু হলো। ফলে আজকে ধরুন ভারত যদি ফাইনালে না উঠতো, কেউ দেখতোই না খেলাটা, ফলে ক্রিকেটারদের এই মহিলা ক্রিকেটারদের এই উন্নতিটা হতো না। তো একটা আমরা একটা দেখতে পাবো একটা ফিডব্যাক লুপ কাজ করছে, অর্থাৎ প্রথমে আপনি টাকা ইনভেস্ট করছেন, সেই টাকা ইনভেস্ট করার জন্য খেলোয়াড় তৈরি হচ্ছে, সেই খেলোয়াড়রা ভালো খেলছে, তাতে আরও বেশি লোক দেখছে, তাতে আরও বেশি স্পন্সরশিপ আসছে এবং আরও বেশি স্পন্সরশিপ থেকে আরও বেশি ভালো খেলোয়াড় তৈরি হচ্ছে। ভারতের ক্রিকেটটাও কিন্তু এইভাবে উন্নতির দিকে গেছে এবং মহিলা ক্রিকেট। আর বাই the way, আমি ভারতীয় ক্রিকেট বোর্ডকে thanks জানাতে চাই, কারণ সত্যি কথা বলতে কি, আপনি যদি বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং পাকিস্তানের দিকে তাকান, দেখতেই পাবেন যে সেখানকার ক্রিকেট বোর্ড টোটাল মেসি। ভারতে আমি যতই আপনি জয় শাহকে গালাগাল দিক না কেন, ফর এ লং টাইম ভারতীয় ক্রিকেট বোর্ড কিন্তু যথেষ্ট ওয়েল মেনটেন এবং ওয়েল ম্যানেজড, এবং তারা মোটামুটি সে জগমোহন ডালমিয়ার কথাই বলুন বা যার কথাই বলুন না কেন, প্রত্যেকের টাকার ব্যাপারটাই কিন্তু খুব ভালো চিনতেন এবং ভারতীয় ক্রিকেটে টাকা ঢেলেছেন। হ্যাঁ, তাদের অনেকের কাজকর্ম আপনাদের পছন্দ নাও হতে পারে, বাট ওভারঅল আপনি যদি বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কার দিকে তাকান, India has done a fantastic job in managing the money in B C C I.
তো এখন যে জিনিসটা বাঙালিদের টেক হোম এই বিশ্বকাপ জয় থেকে, আপনি রিচা ঘোষের ট্যালেন্ট নিয়ে বলতে পারেন, স্মৃতি মান্ধানার ট্যালেন্ট নিয়ে বলতে পারেন, আমি একটা জিনিসই বলবো, যদি এদের যদি আজকে এই ক্রিকেট খেলাটাতে, মহিলাদের ক্রিকেট খেলাটা যদি তিরিশ বছর আগের হতো, যদি টাকা না থাকতো, এদের কিন্তু এই খেলাটা থাকতো না। কারণ তাদেরকে এই খেলার পাশাপাশি চাকরি সামলাতে হতো, হয়তো সংসারও সামলাতে হতো, অনেক কিছু করতে হতো সাইড বাই সাইড, যেটা আগেকার দিনে পুরোনো দিনে মহিলা ক্রিকেটারদের করতে হয়েছে। অর্থাৎ এদের ট্যালেন্টের একটা ফুল বিকাশ যে এখন আপনি দেখতে পাচ্ছেন, তারা চুটিয়ে খেলতে পারছে টাকা পয়সার কথা না ভেবে, কারণ তাদের টাকা পয়সা তাদের দিকে দিয়ে আসছে, সেটা কিন্তু হতো না, ফলে ট্যালেন্টটাও বিকশিত হতো না। সুতরাং একটা ট্যালেন্টের বিকাশের পেছনে যে টাকার ভূমিকা আছে, একটা ইনভেস্টমেন্টের ভূমিকা আছে, সেটা বাঙালি অনেক সময় বুঝতে চায় না, অধিকাংশ বাঙালি বুঝতে চায় না। এটা না বুঝলে মুশকিল আছে। তো আপনার ছেলে মেয়ে যদি আর্টিস্ট হতে চায়, মিউজিশিয়ান হতে চায়, ড্যান্সার হতে চায়, পড়াশোনায় ভালো হতে চায়, ছেলে মেয়ের ট্যালেন্টের যেমন দরকার আছে অ্যাবসলিউটলি, তার নিজস্ব চেষ্টার যেমন দরকার আছে, তার পেছনে টাকা ঢালারও দরকার আছে। এখন আপনি বলবেন তাহলে গরিব ঘরের ছেলে মেয়েরা কী করবে, টাকা কোত্থেকে আসবে? এখানেই হচ্ছে ফাইন্যান্সিয়াল সিস্টেমটার মজা। যদি আজকে পশ্চিমবঙ্গের অর্থনৈতিক অবস্থা ভালো হতো, তাহলে যারা ট্যালেন্ট, ধরুন কেউ সফটওয়্যার ট্যালেন্ট, তাহলে সেই সফটওয়্যার ট্যালেন্টটাকে ছোটোবেলায় কেউ কেউ না কেউ কোনো কোম্পানি নিয়ে তাকে ছোটোবেলা থেকে শেখাতো, সে যটা দিন সার্ভিস পায়, ইন্টার্নশিপ দিত, দিয়ে তাকে গ্রুম করতো, রাইট? তাহলে সেখানে ট্যালেন্টগুলো তৈরি হতো এইভাবে। তো ব্যাপারটা হচ্ছে এই যে যে টাকা কোত্থেকে আসবে, টাকা বাবা মার পকেট থেকে আসতে পারে, বাবা মার পকেট থেকে না আসলে কোম্পানি বা অন্যান্য বিজনেস থেকে আসবে। সেই বিজনেসগুলো অনেক ট্যালেন্টকে স্পন্সর করবে তাদের ব্র্যান্ডের জন্য, তাদের নিজেদের কর্মীর জন্য, ইন্টার্নশিপের জন্য। আমি খেলোয়াড়দের কথা বলছি না, আমি বলতে চাইছি যে যে সফটওয়্যার কর্মী থেকে শুরু করে সব জায়গাতেই। মোদ্দা কথা, যদি একটা অর্থনীতিতে তাদের শিরা উপশিরায় যদি টাকা প্রবাহিত না হয় এবং সেখান থেকে যদি ছেলে মেয়েদের পেছনে ইনভেস্টমেন্ট ঠিকঠাক নয়, সেটা কোম্পানি করুক বা বাবা মাই করুক, তাহলে কিন্তু ছেলে মেয়েগুলো সর্বোচ্চ পর্যায়ে তাদের প্রতিভা বিকাশের যে সুযোগ ছিল সেটা কিন্তু সর্বোচ্চ পর্যায়ে যাবে না। অর্থাৎ আমি বাঙালিদের এটাই ভাবতে বলবো, আপনারা ভাবুন টাকা ছাড়া পৃথিবীতে কিছুই হয় না। আমাদের একটা কি বলবো, একটা বাঙালিদের একটা রোমান্টিক আবেগী চিন্তাভাবনা আছে যে টাকা ছাড়া পৃথিবীতে অনেক কিছু হয়, টাকা ছাড়া পৃথিবীতে কিছু হয় না।